করি আইনত ব্যবস্থা হবে।
তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে আগে রাজশাহীর হিসাবটা ক্লোজ করে তারপরে বর্ডারে যাবেন। রাজশাহীর হিসাব উনষাট টাকা ছিল, আপনি সাতষট্টি টাকা করলেন, বেড়ে গেল কেন? ব্যাখ্যা দেন তো দেখি।
এটা ব্যাখ্যাটা আমি আমার মাল কি আমার তো আমি বাজার অনুযায়ী বিক্রি করি।
আপনি তো বিক্রি করতেছেন বাজার অনুযায়ী বিক্রি, ক্রয়ের ক্যাশ মেমো নাই।
খরচ কিন্তু আছে। আপনি যে ঘন্টা যে ঘন্টা যেমন আজকেটা দিলে আনছি চৌষট্টি আইন না, আপনার চৌষট্টি আইন না, ছেষট্টি বেশি সাতষট্টি বেশি, আপনার দুই টাকা গাড়ি ভাড়া, লেবার আড়তদারি।
লেখা আছে ওই ওই লাইসেন্সটা একটু দেন,
এটা লাইসেন্স দেবেন কেন? আপনার লাইসেন্স দেবেন কি লেগা?
ওই লাইসেন্স আমরা কপি নেবো, দেন।
না ফটো করে দিলেন আমি এটা খুলবো, ফটো করে দিলেন।
হ্যাঁ দেন, দেন। আপনি ফটোকপি করে দেন। আপনি সরকারি কাজে অসহযোগ করছেন, আর একটা মামলা দিব।
আর সরকারের কাছে কি অসহায় করছি না? মামলা দেন আপনি, দশটা মামলা।
এই দাঁড়াও, চিল্লাও না, চুপ, আস্তে
আপনারা যা করেন আপনাকে পাগল হয়েছে কেন? সরকার চুরি করতে গেছে আপনারা না? আপনারা বন্ধ করে দিবেন, এই করবেন এই করবেন কেন? আঙ্গুর পাইছেন কি আপনার? না মামলা দেন।
আস্তে কথা বল। আর দাঁড়াও,
আপনি সামনে সমিতি আসেন, সমিতি বসেন, আমি মার্কেট এবার সভাপতি এবার সেক্রেটারি আসেন, সমিতি বসেন, আপনার বন্ধ করে দিবেন, এই করবেন, কোন করবেন আপনি?
আপনারা ওনার অফিসে আসেন।
না আপনার করবেন না।
আরে দাঁড়াও, চিল্লাও, চুপ থাকো।
ফোন আপনি কাগজ একটা সঙ্গে বন্ধ দেন।
এই যাও তো, যাও।
আপনি লাউডলি
হ্যাঁ এরকম করে গেলে কে
আরে যাও তুমি, কথা যাও, এই যাও, আর যাও, এই যাও, এই যাও,
বল? আপনি চুরি করতেছি, মাল কিনে আমরা চুরি করতেছি, আমরা
এই যাও, এই যাও, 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 এই যাও,
বলেন না ভাই,
চাইলাম যাক আমি থাকমু,
থামেন, উনি যাচ্ছেন কোথায়? থামেন,
যাও, তুমি প্লিজ যাও,
আপনার যান
যাও না, তোমার কাম এখানে, যাও তুমি, এটা আমার কথা, আমি দেখতেছি, যাও, দেখতেছি, যাও তুমি, যাও, দেখতেছি, যাও, যাও তুমি, যাও
কই যাম? আমি চুরি করে যাম কি লেগা? আমি চুরি করছি না?
কাগজ না থাকলে তো চুরি করার মতোই হয়।
তুমি, যাও, দেখি,
আপনার তো কাগজ নেই।
যাও না তুমি।
কই যাম? কিছু কথা কেন
আচ্ছা, এটা কি বর্তমান কি বন্ধ না আদেশ দিচ্ছে আমাদের?
না, আমি লিখে দিব তারপর
তা কি বিক্রিতে আমাদের যে চালান নাই,
আপনি অফিসে এসে ব্যাখ্যা দিয়ে ঠিক আছে।
চালান একটা দিছো না তুমি?
দিছি চালান হাতে ভাই, চালানটা কই?
হ্যাঁ, এই যে এটা। আচ্ছা, এটা তো চালান নাকি? নাকি ট্রাক চালান? এটা
এটা মালের চালান।
একটা তো মালের চালান পাইছেন, শুধু একটা ট্রাক চালান পাইছেন, এটার জন্য এত কিছু
কার্বন দিয়ে লিখবো নাকি সিঙ্গেল?
কার্বন দিয়ে লিখবেন,
তো দেখা যাবে না।
একটা কার্বন দিলে দিয়ে দেবো, পরে আমরা ওসি সাহেবকে ওই কপি দিয়ে দেবো মোবাইলে।
আমি সাইবুল ভাইয়ের থানার ওসি সাহেবের ফোন দিই,
না না না, থাক,
দেন দেন ওসি সাহেবকে ফোন।
থাক, কোনো কিছুই দরকার না আমাদের।
আর আমি আমি ফোন দিতেছি।
এ আপনি যেতে পারবেন, থামেন, আপনি এখানে এখানে থাকেন,
আর আপনার আমি যেতে করতাম না, না থাকলো আপনাকে, না আপনার থাকলো তো
এই দাঁড়াও তো, তুমিও তো,
আপনি আটকাই কোন আপনি
এনাকে আটকান।
তুমিও তো একটা কথা হইতো।
আবার লাউডলি কথা বলতেছেন কেন আপনি?
কাগজ দিলাম, হ্যাঁ ভালো লাগে না, কাগজ দিলাম বাসি
লাউডলি কথা বলবেন না তো আপনি, আপনি চিল্লাবেন না তো।
বুঝাইছি না বাইরে আপনি যা করেন বন্ধ করবেন, এই করবেন, আমি বন্ধ দিতেছি, কাগজ দিছি বাসি
আমি ছাড়ো, যাই যাও, তুমি যাও, হ্যাঁ তুমি যাও, আচ্ছা যাও।
বলতেছি তো ভাই, দিছি স্যার আপনি যা করেন অনেকে বন্ধ।